আল্লাহ, আন্টি আমার জন্য আপনি হাঁসের মাংস আনছেন, আল্লাহ। আমি তো বলেই বুঝতে পারছি না।
তোমার কেমন লাগতেছে বলো?
আমি কতদিন ধরে খাই না, ওই জামালপুর আসছে এমন মধ্যে খাইতে পারিনি মাংস।
আসলে অনেক দিন যাবো তোকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াইতে পারি না। আমি একটা হতভাগ্য নারী, যেটা আসলে কি বলবো, ওর মাদ্রাসার বিলের জন্যে অনেকবার মানে মাদ্রাসা থেকে ফোন আসছিল না, আমাদের মাদ্রাসা অনেক আগেও মাহিন পড়ছে, তার জন্য চিনে দেখে হয়তো একটু স্যাক্রিফাইস করছে, ওর বের করে দেয় নাই খা, মানে ও পড়াটা রানিংভাবে চালাইতেছে, কিন্তু টাকাটা দিয়ে দিব বলছি যে আমি একটু ধীরে লাগলেও আপনার টাকাটা দিয়ে দিব, পরিশোধ করে দিব, বিল পরিশোধ করে দিব। আর আজকে ওকে খাওয়াইতে পারতেছি হাঁসের মাংস দিয়ে। তো তোমার অনুভূতিটা কেমন মাহিন?
আর রেজিকের মানে তো আল্লাহ, আল্লাহ যদি না দিত তাহলে তো আপনি আমার দিতে পারতেন না।
যাই হোক, আসলে খুব কষ্ট লাগে জানেন, কে না চায় যে একটা সন্তানের মুখে ভালো খাবার জুটাইতে, সবাই চায় তাই না? আপনারাও তো চান, কিন্তু ও তো একটা হুজুর মানুষ, খুব মনের ভিতরে আক্ষেপ লাগে যে একটা মাদ্রাসার ছেলে যে ও কোরআন পড়ে প্রতিনিয়ত, যদি ওর প্রতিনিয়ত ভালো মন্দ খাওয়াইতে পারতাম। আমার মাদ্রাসা থেকে অভিযোগ দেওয়া হয়েছে যেরকম ওর না এই যে প্রতিনিয়ত ডিম, তারপরে এই যে বাদাম ইত্যাদি অনেক জাতীয় খাবার দাবার খাইতে বলতেছে। এখন কি করব আসলে, আমি তো আমার কাছে টাকা নাই, তারপরও আসলে খাওয়াই জুটাতে পারি না, তার এগুলো কি আমি খাওয়াইতে পারবো? আর হয়তো পারবো ইনশাল্লাহ। তো মাহিন, আজকে তুমি মাংস দিয়ে ভাত খাইতেছো, তাহলে আজকে তোমার অনুভূতিটা কেমন যদি একটু বলতা।
আল্লাহ, আমার ভাষাই বলা যায় আন্টি।
তাহলে তুমি খাও, খাইয়ে দেখাও মানে কেমন হয়েছে, কত মজা হয়েছে একটু যদি বলতা। আসলে আমারও খুব মানে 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 খুশি লাগতেছে যে ওর মুখে আমি আজকে এই দেখেন কত মাংস, তুমি খাও, আমি তোমাকে বেড়ে বেড়ে খাওয়াবো, খাও তুমি খাইতে থাকো, খাও, খাও না কেন, খাও। আসলে খুব কষ্ট লাগতেছে যে এই মানে কি বলতে যে আসলে এই মাহিনকে আমি আনছিলাম ও খুব একটা স্বপ্ন নিয়ে যে ওকে আমি পড়াবো, একটা আলেম বানাবো, দেখি আল্লাহ তাআলা কি করায়। কিন্তু ও খাচ্ছে না, আমার ভিতরটা অনেক মানে জোড়াই যাইতেছে যে আসলেই এই কি বলবো, ওর মুখে আমি একটু মাংস তুলে দিতে পারছি জানেন।
আন্টি অনেক মজা হয়েছে,
খাও তুমি, আসলে তোমার খাওয়াইলে আল্লাহ তাআলাও ভালো রাখবে। আর আপনারাও বলবেন, মতামত দিবেন যে আসলে মাদ্রাসার বাচ্চারা তো কোরআনের পাখি, সবাই জানেন। আর ও আল্লাহর কাছে দোয়া করেন যেন ওকে কবুল করে, ও যেন কিছু করতে পারে, যত আমি অন্ধ ও যেন অন্ধ না থাকতে পারে। আর বিশেষ করে আমার মতো কে হতভাগ্য আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো খাও তুমি, আসলে তোমার খাবারটা আমার খুব ভালো লাগতেছে, দেখতেছি যে তোমার তো তুমি যে খাইতেছো আমার মনে অনেক শান্তি লাগতেছে, তাই না? তো তোমার কেমন লাগতেছে বলো?
অনেক মজা হয়েছে আন্টি।
যাই হোক।